আমিদুর রহমান আপনি লিখেছেন একটি সুদীপ ব্যাংকে আমার দশ বছর মেয়াদি ডিপিএস আছে বর্তমানে সেটার আট বছর পূর্ণ হয়েছে আমি এখন সুদের ভয়াব সম্পর্কে জানতে পারছি আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি নাকি বাই দু বাকি দুই বছর পূর্ণ করে ভাঙতে পারবো এখন ভেঙে দিলে মূল টাকাটা কেবল পাবো কোনো ইন্টারেস্ট পাবো না এতে শুধু ব্যাংক লাওয়ান হবে কিন্তু গরিবের হক তো নষ্ট করা হবে তাই এখন আমার কি করা উচিত দেখুন সুদের কারবার করে তারপর গরিবের উপকার করা এটার কোনো প্রয়োজন নেই আমরা অনেকেই ভুলটা করি আমাদের কাছে অনেকে এও প্রশ্ন করেন যে আমি কোনো একটা ব্যাংকে রাখলে ইন্টারেস্ট কম পাবো আরেক ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট বেশি পাবো তো আমি বেশি পাবো যে ব্যাঙ্কে সেখানে টাকাটা রেখে যদি আমি মুনাফা নিই তাহলে সেই মুনাফার টাকা তো গরিবের বেশি উপকার হবে এটা জায়জ হবে কি না তো আমরা এর উত্তরে বলি যে না আপনার জন্য সুদি ব্যাংকে লেনদেন করাই জায়েজ নয় আপনি সুদের কারবার করে টাকাটা নিজে খাবেন নারজনকে দিবেন কারবারটা তো আপনি করলেন চুক্তির আপনি মেনে নিলেন আল্লাহ তালা খেতে যেমন নিষেধ করেছেন সুদের কারবার সুদের চুক্তি সুদের লেনদেনকে মেনে নেওয়া বা এটার সাথে সম্পৃক্ত হওয়াটাকেও নিষেধ করেছেন সুদের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি এই জন্য আনন্দ বর্ষিত হয় যে সুদ লিখলো সে সুদের সাক্ষ্য দিল বিভিন্নভাবে ইনভলভ হলো তাদের সবার প্রতি বর্ষিত হয় যার কারণে আপনার জন্য উচিত হবে আট বছর হলেও আপনি এখনই ফিরে আসা এতে